এখানে কিন্তু ক্রিস্টোফার রয়েছে, রয়েছে সুমন, ওইখানে কিন্তু ইচে, এখানে কিন্তু প্যানিশ, এখানে দীপেশ মুর্মু, স্টিফেন, কিন্তু গড়াইমারির চেতনা সংঘ ফাইনাল ট্রাইবেকার শুট।
সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে আমাদের হেলথ অ্যাসিস্ট্যান্স দিয়েছে সমস্ত টুর্নামেন্ট দলের, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই।
বুদ্ধিতার পরিচয়। আপনারা যারা যাচ্ছেন তারাই দেখতে পাবেন না, নির্দিষ্ট জায়গায় থাকলে সবাই দেখতে পারতেন, এবার যেটা করলেন আর দেখতে পাবেন না।
প্রথম শুট কিন্তু বাম ফ্লো চেতনা সংঘের হয়ে,
যাই হোক, যে যেখানে আছেন সেখানে বসে যাবেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না।
বাম ফ্লো
যে যেখানে আছেন সেখানে বসে যাবেন, মাঠের মধ্যে কেউ দাঁড়িয়ে থাকবেন না। প্রত্যেকে নিজের জায়গায় বসে যান।
সোজা গো, একদম গোল, সোজা মেরেছে একদম গোল কিন্তু।
প্রত্যেককে বলছি বসে যান, না হলে আপনি হয়তো সামনে আছেন দেখতে পাবেন, পেছনে।
শুট করছে কিন্তু স্টিফেন, এবিসিডি হয়ে শুট করছে কিন্তু স্টিফেন। দেখা যাক গোল হবে, গোল! স্টিফেন কিন্তু সুন্দর গোল করে দিল। এবার কিন্তু চেতনা সংগ্রহে দ্বিতীয় শুটটি করতে আসছে কিন্তু সেই মণিপুরি খেলোয়াড়।
আচ্ছা, একটা ফোন, একটি বাচ্চা ছেলে একটি ফোন হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন বাচ্চাটিকে ফেরত দিলে ওর উপকার হবে। একটা ফোন রেডমি, ও যেখানে বসেছিল।
সেভ করে দিয়েছে কিন্তু এবিসিডি। চলছে তুল্যমূল্য ফাইনাল খেলা।
না, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, আন্দাজে কিচ্ছু বলবো না, যা হবে রেজাল্ট তো দর্শকরাই ঠিক করে নেবে।
এবার কিন্তু শুট করতে আসছে ক্রিস্টোফার,
একটা কথা বলি, শেষ ভালো যার সব ভালো তার। সারাদিন দারুণ পরিচয় দিলেন আর শেষটা এইভাবে করলেন।
শুট করতে কিন্তু ক্রিস্টোফার। গোল হলে কিন্তু এবিসিডি অ্যাডভান্টেজে চলে যাবে।
একটা ফোন হারিয়ে গেছে একটি বাচ্চা ছেলের, ও করিমপুর থেকে এসেছে খেলা দেখতে, যদি কেউ পেয়ে থাকেন ওর ফোনটা একটু দিয়ে দেবেন।
ফাইনাল ট্রাইবেকার, বার পোস্টে কিন্তু গোল হলো না, গোল হয়নি কিন্তু। হাজারে হাজারে কিন্তু দর্শক।
এবার তৃতীয় শুট কিন্তু চেতনা সংঘ গড়াইমারি। আবারও সেভ, এবং কিন্তু সেভ হয়ে গেছে, অসাধারণ। ফাইনাল কিন্তু ফাইনালের মতোই হচ্ছে। এবার কিন্তু শুট করতে আসছে কিন্তু প্যানিশ, প্যানিশ এবং ধনঞ্জয় কিন্তু দুই দুটো সেভ করে দিয়েছে। প্যানিশ, প্যানিশ গোল করলে কিন্তু অ্যাডভান্টেজে চলে যাবে। প্যানিশ, প্যানিশ কিন্তু গোল করলে অ্যাডভান্টেজে চলে যাবে কিন্তু এবিসিডি। প্যানিশ, প্যানিশ কি পারবে গোল করতে? পাওয়ারের শট প্যানিশ। চতুর্থ শট কিন্তু গড়াইমারি চেতনার সঙ্গে। এখানে কিন্তু গোলকিপার ধনঞ্জয় সেভ কি করতে পারবে? সেভ, আবারও সেভ কিন্তু চেতনা সংঘর গড়াইমারি। অসাধারণ কিন্তু শট। কিন্তু চ্যাম্পিয়ন এবিসিডি বেতাই, 2025-এর চ্যাম্পিয়ন কিন্তু ABCD Betai.
Champion ABCD Betai, champion ABCD Betai.